আজ আমি একটি খুব বিশেষ এবং আকর্ষণীয় বিষয়ে কথা বলতে যাচ্ছি, যা জানার পরে আপনিও আপনার বোঝার ক্ষমতা আরও উন্নত করতে পারবেন। যদি আপনিও কোনো বিবাহিত মহিলাকে পটাতে চান এবং সফল হতে না পারেন, তবে হতাশ হওয়ার কিছু নেই। আপনাকে শুধু কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। এটি শুধু পটানোর বিষয় নয়, বরং এটি বোঝারও দরকার যে একজন বিবাহিত নারীর জীবন আলাদা। তার দায়িত্ব, অনুভূতি এবং সামাজিক বাধ্যবাধকতা রয়েছে। তাই যদি আপনি তার জীবনে জায়গা করতে চান, তবে আপনাকে বুদ্ধিমত্তা এবং সতর্কতা উভয়ই অ্যাপ্লাই করতে হবে। কিন্তু তার আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই করে নিন। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। বিবাহিত নারীকে আকর্ষণ করার সময় যদি তার স্বামী এটি জানতে পারে, তবে আপনার আচরণের কারণে তার স্বামী আপনাকে মারধরও করতে পারে। তাই বিবাহিত মহিলা বা নারীকে আকর্ষণ করার সময় সতর্কতা অবলম্বন করা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের কাছেই বিবাহিত মহিলাদের খুব ভালো লাগে, কারণ বিবাহিত নারীদের ফিগার যুবতী মেয়েদের চেয়ে ভালো হয়। প্রায়শই আমরা দেখি যে যুবতী মেয়েদের ফিগার ততটা ভালো হয় না, কারণ তাদের বয়স কম এবং তাদের শরীরের সম্পূর্ণ বিকাশ ঘটেনি। অন্যদিকে বিবাহিত নারীর শরীরের সম্পূর্ণ বিকাশ ঘটে যায়। এই কারণেই বিবাহিত নারী সবার কাছেই আকর্ষণীয় লাগে। অনেক পুরুষই বিবাহিত মহিলার সাথে বন্ধুত্ব করতে চায়। যদি আপনারও বিবাহিত নারীদের প্রতি আগ্রহ থাকে এবং আপনি তাদের আপনার গার্লফ্রেন্ড বানাতে চান, তবে এই পদ্ধতিগুলো অবশ্যই ব্যবহার করুন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। বিবাহিত নারীর সাথে বন্ধুত্ব কিভাবে শুরু করবেন? অনেক ছেলেরই বিবাহিত নারীকে আকর্ষণ করার অভিজ্ঞতা নেই। এই কারণে অনেক ছেলে বিবাহিত নারী বা মহিলাকে আকর্ষণ করার সময় ভয় পায়। বিবাহিত নারীকে আকর্ষণ করার সময় একদমই ভয় পাবেন না, কারণ বিবাহিত নারী জানে যে কে তাকে পছন্দ করছে আর কে করছে না। যদি সেই নারী জানে যে আপনি তাকে পছন্দ করছেন, তবুও বিবাহিত মহিলার তেমন কোনো সমস্যা হবে না। অনেক বিবাহিত নারী বিয়ের পরে সুখী থাকে না। তাই অনেক সময় এমন নারী ভাবে যে সেও কোনো ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়বে। প্রায়ই দেখা যায় যে বিবাহিত নারীকে তার স্বামী ভালোবাসা দেয় না। এই কারণেই অনেক সময় বিবাহিত নারী অসন্তুষ্ট থাকে। তার স্বামী তাকে একদমই ভালোবাসে না। তাদের মনে সবসময় এমন চিন্তা চলতে থাকে যে যদি আমার বিয়ে না হতো, যদি আমি কোনোভাবে আমার স্বামীকে ছেড়ে দিতে পারতাম, তাহলে অন্য কোনো ছেলের সাথে থাকলে কত ভালো হতো।
একটা কথা সবসময় মনে রাখবেন, আপনাকে এমন নারীকে আকর্ষণ করতে হবে যার তার স্বামীর সাথে সমস্যা আছে। যদি আপনি এমন মহিলাকে খুঁজে বের করে আকর্ষণ করার চেষ্টা করেন, তাহলে আপনি সবসময় ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন। বিবাহিত নারীকে আকর্ষণ করার সময় প্রথমেই তাকে ফ্লার্ট করুন। কিন্তু প্রায়ই দেখা যায় যে যখন আপনি প্রথমবার কোনো বিবাহিত নারীকে ফ্লার্ট করবেন, সে আপনাকে একদমই কোনো প্রতিক্রিয়া দেবে না। কারণ এই দুনিয়ার কোনো মহিলাই কোনো অপরিচিত পুরুষকে তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় না। এমনটা শুধু প্রথমবারেই হয়। কিন্তু আপনি ঘাবড়বেন না, আপনাকে আপনার কাজ চালিয়ে যেতে হবে। আপনাকে তাকে প্রতিদিন ফ্লার্ট করতে হবে। যদি আপনি তাকে নিয়মিত দেখেন, তাহলে সে আপনাকে নোটিশ করবে। সে বুঝে যাবে যে আপনি তাকে পটাতে চান বা তার প্রতি আগ্রহী হচ্ছেন। দেখবেন, কিছুদিন ফ্লার্ট করার পর সেও আপনাকে দেখতে শুরু করবে এবং আপনাকে প্রতিক্রিয়া দিতে শুরু করবে। অনেক ছেলে মনে করে যে বিবাহিত মহিলারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় না। দেখুন, বিবাহিত নারীরাও চায় যে তারা প্রতিক্রিয়া দিক, কিন্তু সমাজ তাদের এটা করতে দেয় না। তাই তারা একটু অপেক্ষা করে, চিন্তাভাবনা করেই কোনো কিছুর উত্তর দেয়। দেখবেন, যদি আপনি সপ্তাহের সাত দিনই তার আশেপাশে ঘোরেন এবং তাকে নিয়মিত দেখেন, তাহলে সেও আপনাকে আস্তে আস্তে প্রতিক্রিয়া দিতে শুরু করবে। পাঁচ ছ দিন পরই সে নিজে থেকেই আপনার জন্য অপেক্ষা করতে শুরু করবে, কারণ সে আপনার সাথে অভ্যস্ত হয়ে যাবে। চেষ্টা করবেন যে যখনই আপনি সেই বিবাহিত নারীকে দেখবেন, তাকে ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। মহিলাটি যখনই আপনাকে দেখবে, তার মনে হওয়া উচিত যে আপনি তাকে অনেক ভালোবাসেন। আপনি তাকে যেই ভালোবাসা ভরা দৃষ্টিতে দেখবেন, দেখবেন সেও আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং সেই মহিলাও আপনাকে পছন্দ করতে শুরু করবে। যেই আপনি লক্ষ্য করবেন যে সেই নারী আপনাকে দেখছে এবং আপনাকে ফলো করছে, তখনই আপনাকে সেই মহিলার সাথে একান্তে দেখা করার চেষ্টা করতে হবে। কারণ কোনো নারীর সাথে সম্পর্ক গড়তে হলে তার সাথে কথা বলা খুবই জরুরি। বিবাহিত নারী বা কোনো মেয়ের সাথে দেখা করার সময় একদমই ভয় পাবেন না। দেখুন, আপনি যদি ভয় পেয়ে যান, তাহলে সেও ভয় পাবে। আপনার আচরণই বলে দেয় যে আপনি তাকে পছন্দ করেন কিনা। আপনি যদি নিজের ইমেজ ভালোভাবে গড়ে তুলতে পারেন, তবেই বিবাহিত নারী বা মহিলা আপনার প্রতি আকৃষ্ট হবে। আর আপনি নিজের মনের কথা তাকে বলবেন, সেও তার জীবনের কথা আপনাকে বলবে। আপনি যদি তাকে নিয়মিত ভালোবাসা ভরা দৃষ্টিতে দেখেন, তাহলে বিবাহিত নারী খুব দ্রুতই এই ইশারা বুঝে নেবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনাকে তাকে একদৃষ্টে বা অস্বস্তিকরভাবে তাকিয়ে থাকতে নেই।
কারণ কোনো ছেলে যদি ভুল দৃষ্টিতে তাকায়, তাহলে সে কখনোই আপনাকে গুরুত্ব দেবে না। প্রথমে বিবাহিত নারীর অনুভূতি বুঝুন, তার সমস্যা শুনুন। তবেই কোনো মহিলা বা মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে। একটা কাজ কখনোই করবেন না। যদি আপনি তাকে ইমপ্রেস করার জন্য মিথ্যার পর মিথ্যা বলতে থাকেন, তাহলে তা খুবই ভুল। এতে সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনি যদি কোনো বিবাহিত নারীকে বলেন যে আপনি খুব হ্যান্ডসাম, আপনার প্রচুর টাকা আছে, তাহলে মহিলা তার মাথায় আপনার একটা ইমেজ তৈরি করবে। কিন্তু যখন সে সত্যি কথা জানতে পারবে, তখন আপনাকে মিথ্যাবাদী মনে করবে। মহিলাদের সৌন্দর্য, টাকা বা বিলাসবহুল লাইফস্টাইলে তেমন আগ্রহ নেই। কিন্তু আপনি যদি তাকে বলেন যে আপনার প্রচুর টাকা আছে, তাহলে তার আগ্রহ হবে আপনার টাকার প্রতি, আপনার প্রতি নয়। আপনি যদি লাইফস্টাইলের কথা বলেন, তাহলে তার আগ্রহ হবে আপনার লাইফস্টাইলের প্রতি, আপনার প্রতি নয়। অনেক ছেলে মহিলাদের সামনে আত্মবিশ্বাসী সাজতে যায়, কারণ তারা শুনেছে যে মহিলাদের সামনে কনফিডেন্ট থাকতে হয়। কিন্তু বাস্তবে তারা কনফিডেন্ট হয় না, আর নারী প্রথম দৃষ্টিতেই এই বিষয়টা বুঝে ফেলে। তবে অনেক সময় সে ছেলের সামনে তা প্রকাশ করে না এবং বোকা সাজিয়ে খেলা চালিয়ে যায়। ছেলে ভাবে যে সে তার কনফিডেন্সে ইমপ্রেস হয়েছে এবং আরও বেশি আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করে। একটি কথা সবসময় মনে রাখবেন, কাউকে নিজের থেকে ছোট করে দেখবেন না। অনেকেই কলেজ বা স্কুলে দেখে যে কোনো ছেলে গাড়ি নিয়ে এসেছে এবং অনেক মেয়ে তার প্রতি আকৃষ্ট হয়েছে। পরের দিন আপনি যদি সেটা দেখানোর জন্য গাড়ি নিয়ে যান, তাহলে এটা একদমই করবেন না। কারণ শো অফ করার জন্য আপনি গাড়ি তো নিয়ে যেতে পারবেন, কিন্তু তাতে পেট্রোল কিভাবে ভরাবেন? তাই আপনি যেমন, তার সামনে ঠিক তেমনই থাকুন, বাড়াবাড়ি করবেন না। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।